তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো বন্ধুরা, টিউটোরিয়াল ভিডিওটা কি? টিউটোরিয়াল ভিডিও হতে চলেছে যেটা বন্ধুরা, তো তোমরা কিন্তু অনেকেই আছো বন্ধুরা, ভিডিও কিন্তু শ্যুট করে নাও, যখন তখন তোমরা কিন্তু ভিডিও শ্যুট করো, কিন্তু ভিডিও শ্যুট করে নেওয়ার পরে তোমরা তোমাদের নিজেদের ভয়েস কিভাবে অ্যাড করবে সেটা কিন্তু তোমরা জানো না। তো আজকে স্পেশালিভাবে kinemaster থেকে তোমরা কিভাবে যে ভয়েস অ্যাড করবে সেটাই আমি তোমাদের এই ভিডিওতে পুরোটা গাইড করেছি বন্ধুরা, আর স্টেপ বাই স্টেপ তোমাদের আমি দেখাতে চলেছি। তো এর আগে কিন্তু বন্ধুরা এরকমভাবে তোমাদের হয়তো কোনো ইউটিউবার শেখায়নি, আমি তোমাদের স্টেপ টু স্টেপ শেখাবো। কয়েক মিনিটের বন্ধুরা ভিডিও, কিন্তু ভিডিও যদি স্কিপ করো, স্কিপ করলে কিন্তু তোমরা কেউ কিছু শিখতে পারবে না। তো চলো ফটাফট বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর অল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা এখান থেকে আমাদের যে kinemaster অ্যাপসটি আছে এটাকে আমরা সবার প্রথম ওপেন করে নেব। তো চলো বন্ধুরা দেখতেই পারছো, দেখো kinemaster অ্যাপসটি আমরা ওপেন করে নিয়েছি। তো ওপেন করার সাথে সাথে বন্ধুরা ঠিক এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো বন্ধুরা এখানে ক্রিয়েট নিউ বলে একটা অপশান তোমরা পেয়ে যাবে। তো এই যে ক্রিয়েট নিউ অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একবার আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে দেখো এখানে 16:9 যেটা আছে এটা সিলেক্ট করে নিতে হবে, যেহেতু আমরা ইউটিউবের জন্য ভিডিও করব। আর নিচে দেখো ক্রিয়েট বলে যে অপশানটি আছে, জাস্ট এখানে একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এই ধরনের যখন ইন্টারফেস ওপেন হবে তো বন্ধুরা এখান থেকে আমরা সবার প্রথম আমাদের ভিডিওটা সিলেক্ট করে নেব। তো চলো যেই ভিডিওতে আমি এখান থেকে ভয়েস অ্যাড করব সেই ভিডিওটা তোমাদের আমি সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আমি এখান থেকে এই যে আমার পছন্দ মতো একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। এবার তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি মার্ক করে দিলাম, জাস্ট এখানটায় আমরা একবার টাচ করব। তো টাচ করার সাথে সাথে কয়েক সেকেন্ড টাইম লাগবে বন্ধুরা, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের ভিডিওটা অ্যাড হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ভিডিওটা কিন্তু লোডিং হওয়া চালু হয়ে গেছে। কয়েক সেকেন্ড টাইম লাগবে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু বন্ধুরা আমাদের ভিডিওটা এখানে অটোমেটিক সেট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ দেখো আমাদের ভিডিওটা কিন্তু অটোমেটিক সেট হয়ে গেছে। তো জাস্ট বন্ধুরা আমরা এখানে এবার সবার প্রথম যেই কাজটা আমাদের করতে হবে, তো আমাদের যেহেতু এই ভিডিওতে আমরা ভয়েস অ্যাড করব, তো সবার প্রথম আমরা কিন্তু যখন বন্ধুরা ভিডিও কোথাও শ্যুট করি তখন কিন্তু বাইরের অনেক রকমের আওয়াজ কিন্তু আমাদের ভিডিওতে অ্যাড হয়ে যায়। তো সবার প্রথমে বন্ধু আমরা এই যে ভিডিওর আমাদের পার্টটা দেখতে পাচ্ছ, জাস্ট আমরা একবার ক্লিক করে নেব ভিডিওর পার্টে, তো ইয়েলো কালারের হয়ে যাবে। এবার তোমরা রাইট সাইডে তোমরা খেয়াল করো, এখানে কিন্তু একটা ভলিউম বলে জাস্ট একটা অপশান তোমরা কিন্তু দেখতে পারবে। তো তোমাদের দেখানোর জন্য আমি এটাকে মার্ক করে দিচ্ছি বন্ধুরা। তো এই যে মার্ক করলাম দেখতে পাচ্ছ এই যে ভলিউম বলে অপশানটা, এটাতে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে তোমরা দেখতে পারবে এখানে 100% ভলিউম কিন্তু রয়েছে। তো এই ভলিউমটাকে আমরা কিন্তু ডাউন করে দেবো পুরো, মানে ভলিউমটাকে আমরা জিরো করে নেবো, কেন যে আমাদের এই ভলিউমটা প্রয়োজন নেই। তো বন্ধুরা আমরা ভিডিওটাকে যত সামনের দিকে নিয়ে যাব দেখতে পাচ্ছ আমাদের ভলিউম কিন্তু আরও বাড়ছে আস্তে আস্তে। তো এখানে দেখো 7%, তো আবার জাস্ট এটাকে ক্লিক করে একদম নিচের দিকে আমরা দিয়ে দেবো, তো এটা জিরো হয়ে যাবে। এভাবে তোমরা তোমার ভিডিওর পুরো ভলিউমটাকে কিন্তু জিরো করে নেবে। তো আমি দেখো ভিডিওতে জিরো করে নিয়েছি। তো জিরো করে নেওয়ার পরে বন্ধুরা আমাদের 1 নম্বর কাজ হবে আমাদের এই ভিডিওটাকে প্লে করে একবার শুনে নেবো আমরা। তো দেখতে পাচ্ছ আমি ভিডিওটা কিন্তু প্লে করেছি, কোনো রকম কিন্তু আমাদের ভিডিওতে ভয়েসটা নেই, পুরো জিরো হয়ে গেছে। এবার বন্ধুরা আমাদের মেন কাজ, তো এবার আমরা ভিডিওতে ভয়েসটা কিভাবে অ্যাড করব। তো তোমরা এই রাইট সাইডে ভালো করে ফলো করো, এই যে রেকর্ড বলে অপশানটা, এখানে কিন্তু জাস্ট আমরা একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো আমাদের রেকর্ডিং কিন্তু চালু হয়ে যাবে। তো এই ধরনের কিন্তু ইন্টারফেস যখন চলে আসবে তোমরা কিন্তু কেউ ভেবো না যে তোমাদের রেকর্ডিং চালু হয়ে যাবে, এই ভুলটা তোমরা অনেকেই করো। তো বন্ধুরা আমরা যতক্ষণ না দেখতে পাচ্ছ এই যে স্টার্ট বলে যেই লেখাটা রয়েছে, এই যে আমি মার্ক করে তোমাদের দেখাচ্ছি, এই স্টার্টে যতক্ষণ আমরা ক্লিক করবো না ততক্ষণ কিন্তু আমাদের ভয়েস স্টার্ট হবে না। তো চলো আমরা এবার আমাদের ভয়েসটা শুরু করছি। তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ভিডিও। তো তোমরা চ্যানেলে যারা বন্ধুরা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব। তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে আমরা আমাদের ভিডিওতে ভয়েস কিভাবে অ্যাড করলাম। এই যে তোমরা নিচে যেটা দেখতে পাচ্ছ আমি মার্ক করে দেখালাম, এটা হলো আমাদের কিন্তু ভয়েস। তো আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পারলে আমরা কিভাবে ভিডিওতে ভয়েস অ্যাড করব। তো চলো বন্ধুরা এবার আমরা কিন্তু এই ভয়েসটাকে একবার প্লে করে দেখে নিচ্ছি। তো বন্ধুরা প্লে করতে গেলে জানোই তোমরা ভিডিও কোথা থেকে প্লে করতে হয়, তাও তোমাদের আমি একবার মার্ক করে দেখাচ্ছি। এই যে এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা প্লে হবে। তো চলো, তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ভিডিও। তো তোমরা চ্যানেলে যারা বন্ধুরা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব। তো তোমরা দেখতেই পারলে বন্ধুরা আমাদের ভিডিওতে কত সুন্দরভাবে আমাদের ভয়েসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। চলো বন্ধুরা এবার আমরা শিখে নেব আমাদের ভয়েসটা আমরা কিভাবে চেঞ্জ করতে পারবো। তো বন্ধুরা তোমরা কিন্তু ভিডিও যখন শ্যুট করো, ভিডিও শ্যুট করার সময় কিন্তু অনেক এক্সট্রা কোনো পার্ট শ্যুট হয়ে যায়। তো এক্সট্রা পার্ট আমরা কাটিং করে কিভাবে ভয়েসটা করব। তো মনে করো এই যে আমি এখান থেকে তোমাদের মার্ক করে দেখাচ্ছি, এই যে মার্ক করলাম এর আগের যেই পার্টটা রয়েছে এই পার্টটা কিন্তু আমাদের মনে করো এক্সট্রা। তো এখন আমরা এইখান থেকে এই লেফট সাইড থেকে কিভাবে আমরা ভয়েস শুরু করব। তো এখানে যখনই আমরা ভয়েসটা দেবো তো ভয়েস কিন্তু আমরা টাচ করে বন্ধুরা যেখান সেখানে কিন্তু রাখতে পারি, ভিডিওর যে কোনো জায়গায় মানে যে কোনো স্টেপে ভিডিওর আমরা কিন্তু এই ভয়েসটা নিয়ে এসে রেখে দিতে পারি। আমার যেহেতু ভিডিওটা কাটার প্রয়োজন নেই তা আমি প্রথম থেকেই ভয়েসটা রেখে দিলাম বন্ধুরা।
এবার বন্ধুরা একদম তৃতীয় স্টেপে আমরা চলে আসি। তৃতীয় স্টেপে দেখো বন্ধুরা, আমাদের যে ভয়েসের যে ভলিউম, অনেকে তোমরা আছো যখন রেকর্ডিং করো তখন কিন্তু তোমাদের ভলিউমটা অনেক স্লো হয়। তো সবার আগে আমাদের এই যে রেকর্ডিংয়ে আমরা একবার ক্লিক করব, তো এটা ইয়েলো কালারের হয়ে যাবে। ইয়েলো কালার হওয়ার পরে দেখো ওপরে ভলিউম বলে আবার আমরা কিন্তু অপশান পেয়ে যাব। তো এই ভলিউমে জাস্ট আমরা একবার ক্লিক করব, তো এখানে কিন্তু আমরা 100% ভলিউম আমাদের পেয়ে যাব। তো এটাকে কিন্তু আমরা বন্ধুরা হাই করে নেব, পুরো 200 অবধি আমরা কিন্তু করতে পারবো। এটাকে আমরা 200 পুরোপুরি করব না বন্ধুরা, এটাকে আমরা 180-তে রেখে দেবো, তাতে ভয়েসটা খুব ভালো থাকবে। তো চলো বন্ধুরা, ফাইনালি আরেকবার আমরা ভিডিওটা প্লে করে দেখে নিচ্ছি। তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে আমাদের ভলিউমটা কত সুন্দর হাই হয়েছে। তো এভাবেই কিন্তু বন্ধুরা তোমরা তোমাদের ভিডিওতে ভয়েস অ্যাড করতে পারবে আর ভয়েসের সাথে তোমাদের ভলিউমও কিন্তু ফুল করে নিতে পারবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এবার চলো ভিডিওটা আমরা সেভ করে নেবো। তো ভিডিও সেভ করে নেওয়ার জন্য আমরা জাস্ট এখানে ক্লিক করে নেবো একবার। ক্লিক করার সাথে সাথে সেভ অ্যাজ ভিডিও বলে একটা অপশান তোমরা পেয়ে যাবে বন্ধুরা। এখানে আরেকবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে স্কিপ করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে ভিডিও কিন্তু সেভিং হওয়া চালু হয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিও দেখে তোমাদের যদি কোনো রকম একটুও উপকার হয়ে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা।